Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। Good morning. আজ
হাত দেন, হাত দেন, ওই যে।
আমরা তিনজন একদম রেডি সাজুগুজু করে রথ দেখতে যাবো বলে। মাম্মার জন্য এবছরে রথ নিইনি, কারণ এবছর অতটা বুঝবে না, তো পরের বছর থেকে নেব। তাই জন্য ভাবলাম যে চলো সবাই মিলে তাহলে রথটা দেখে আসা যাক। মাম্মা কিন্তু রেডি, আর আমরা দুজন ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, আর মাম্মাও একটু একটু ম্যাচিং আমাদের সঙ্গে। চলো তাহলে তোমাদেরকে সঙ্গেও শেয়ার করব রথে কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, সবটাই সঙ্গে থাকো। টাটা। সবাই কি সুন্দর রথ নিয়ে যাচ্ছে, কত সুন্দর করে সাজিয়েছে।
তো বিকেলবেলা তো সাজুগুজু করে দেখতেই পেলে তোমরা, আমরা বেরিয়ে পড়েছি আর আমরা যাব আমাদের এখানে রথতলা, যেখানে প্রচুর রথ থাকে আর কি, প্রায় 17 থেকে 20টা মতো রথ এখানে আসে। তো আমরা একেবারে ওখানেই পৌঁছে গেলাম যে তাহলে অনেক রথই দেখা যাবে আর কি। আর ওখানে পৌঁছতে না পৌঁছতেই ওর বাবার কলিগদের সঙ্গে এখানে দেখা হয়ে গেছে প্রথমে। তো মেয়ের সঙ্গে ওরা কথা বলছিল, একটু গল্প করলো। সামনাসামনি তো সেভাবে দেখা হয় না, তো মেয়েকে যেহেতু দেখেছে তো বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে এখানে একটু গল্প করছিলাম। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমার তো শরীরটা খারাপ, আমি তোমাদেরকে বলেইছিলাম, যার জন্য আমার এই ব্লগটা দিতেও দেরি হচ্ছে। আমার ভয়েসটা শুনেও হয়তো বুঝতে পারবে আমার ভীষণ জ্বর আর কি, তো আমি সেই জন্য এডিট করে উঠতে পারিনি। আর এখনও আমি অনেক রাত্রিতেই বসেছি এডিটটা করতে, খুব কষ্ট করেই, কারণ কালকে যদি না দিই তাহলে রথেরটা তো অলরেডি অনেক দেরি করে ফেলবো দিতে। তাই ভাবলাম যে এখন একটু বেটার লাগছে, তাই ভাবলাম যে করেই নিই এডিটটা। তো চলো দেখো এখানে অলরেডি একটা রথ দেখা যাচ্ছে। তো মাম্মাকে নিয়ে তো প্রথমবার এই রথে বেরোনো, আমাদের সত্যি বলতে সেরকম কোনো বছরেই রথে সেরকম বেরোনো হয় না খুব একটা। তো মাম্মাকে নিয়ে এই প্রথমবার খুব ভালো লাগছিল গিয়ে। এখানে মাম্মা আবার নমো করছে দেখে, হ্যাঁ, তো এই জিনিসগুলো দেখে তো খুব ভালো লাগলো, নিজের থেকেই করছে এরকম। আর এই সামনে যেই দেখেছে যে ঘোড়াগুলো, সেইগুলো ও মানে হাত থেকে ধরবে আর কি, হাত দিয়ে ধরবে, তো সেটার জন্যই ও বারবার দেখাচ্ছিল। তো আমি ওখানে একটুখানি হালকা করে টাচ করিয়েছিলাম। আর আমরা এখানে গিয়ে অনেকটা সময় মানে মাঝে মাঝে এই রথের দড়িও টানতে পেরেছি। ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর রথ হয়, খুব সুন্দর করে সাজিয়েছিল। এক একটা রথ এক এক রকম করে সাজিয়েছে, এত সুন্দর লাগছে, এত ভিড়ের মধ্যেও বেশ ভালো লাগছিল।
তো মাম্মাকে নিয়ে খুব একটা অসুবিধা হয়নি, ভিড় ছিল ঠিকই কিন্তু খুব একটা অসুবিধা হয়নি, বরং বেশ ভালোই লেগেছে। তবে হ্যাঁ, মাম্মার যেহেতু মানে ঘুমটা ও অনেক সময় আগে ঘুম থেকে উঠে গেছিলো, সেই জন্য ওর ঘুম পেয়ে গেছিলো শেষের দিকে, তাই আর বেশিক্ষণ থাকতে পারিনি। এখানে মেলাও হয়, মানে রথগুলো আস্তে আস্তে যেদিকে এগোচ্ছিলো সেদিকে আরও এগোলে মেলাটা মানে দেখতে পাবো আর কি। কিন্তু মেলা পর্যন্ত আমরা যাইনি, যেহেতু মাম্মার ঘুম পেয়ে যাচ্ছিলো। তো মেলাতে ভেবেছিলাম পরে একদিন যাব, কিন্তু তারপরে তো আমার শরীরটা খারাপ হয়ে গেল, মানে রথের দিন রাতের থেকে আমার শরীরটা খারাপ হয়ে গেল, সেই জন্য জানি না তো মানে মেলাতে যাওয়া হবে কি না। আর সেই জন্য আর ওদিকে মেলাতে যাওয়া হলো না। কিন্তু এখানে রথ দেখলাম, রথ টানলাম, আর ছবি তুললাম, এইগুলো করেই খুব ভালো লাগলো। আর মাম্মার কাছে তো এগুলো নতুন নতুন, এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, সেটা আমরা নিয়েও নিয়েছিলাম। আর মাম্মার কাছে তো সব কিছুই নতুন, এগুলো ও সব কিছুই নতুন জিনিসের সঙ্গে পরিচিত হচ্ছে, যে এটা কি বা কেন হয়তো সেটা বুঝবে না, কিন্তু আস্তে আস্তে উপলব্ধি করবে বড় হতে হতেই। আর এইগুলো সব কিছু একটা নতুনের মতো, যে কি হচ্ছে কি ব্যাপার। তো যাই হোক, এখানে অনেকক্ষণ আমরা ঘুরলাম, থাকলাম, অনেকটা সময় ছিলাম। আমরা আর ওখানে কোনো কিছু খাইনি বা কিনে মানে কিনেছি বলতে মাম্মার জন্য খালি একটা বল কিনেছিলাম। মাম্মা ওই বেলুনের একটা দোকান দেখে আর কি বারবার হাত দেখাচ্ছিলো যে নেবে একটা, তাই জন্য ওর জন্য একটা বল নিলাম। আর তারপরে আমরা এদিকে ফিরে আসছিলাম। ফেরার সময় তো অনেক রথ দেখতে পেলাম, খুব সুন্দর সুন্দর করে সাজানো, বিভিন্ন রথ বিভিন্ন রকম করে সাজানো। আর এইটা সামনে দেখো একটা বড় রথ আসছে আমাদের এখানে, এই রথটা বেশ বড় হয়, সেই রথটাও সামনে থেকে দেখতে পেলাম। তো যেহেতু আমরা ওইখানে কিছু খাইনি, তো সেই জন্য বাড়ির জন্য তো একটু জিলিপি নেব, তাই ভাবলাম যে এই দিকে মিষ্টির দোকানে যাচ্ছিলাম। আমাদের এখানে ওই মিষ্টির দোকানটাতে বেশ ভালো আর কি জিলিপি পাওয়া যায়, তো আজকে পাওয়া যাবে, তো চলেও গেলাম জিলিপি নিতে। আর এখানে জিলেপি, বর আবার একটু সিঙ্গারাও নিয়ে নিল, ও খাবে বলে, যদিও আমি খাবো না, মানা করেই দিয়েছি। আর বাড়িতে গিয়ে পাঁপড় ভাজাও খাওয়া হবে। এগুলো যেহেতু বাইরে আর কিছু খাওয়া হলো না, তাই জন্য বাড়িতে গিয়েই সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। আর এখানে এইটা তুলছিলাম, হ্যাঁ মানে দেখতে কি ভাল লাগছিল জিলিপিগুলো যখন এরকম করে দেয়, মনে হয় কি কত ইজি, হ্যাঁ হয়তো আমিও পারবো, কিন্তু এটা সত্যি যতটা দেখে ইজি মনে হয় ততটাও ঠিক নয়। কিন্তু ওনারা করে, ওনাদের কাছে এটা খুব ইজি হয়ে গেছে। দেখতে কিন্তু খুব ভাল লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে কি দেখেই যাই। তো ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মাম্মা অলরেডি মানে ঘুমের মতো হয়ে গেছে অবস্থা।
আর ওই যে তোমাদের বলা হলো না যে এই রাস্তায় যে জায়গাটা একটা পুকুর দেখলে, আস্তে আস্তে যেখানে পুকুর দেখলে ওখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, যে ছবিগুলো আমি দিয়েছি তো সেই ছবিগুলো ওখানে দাঁড়িয়েই তোলা। কয়েকটা রথের ওখানেও তুলেছিলাম, আর ওখানে দাঁড়িয়ে ওই ফাঁকা জায়গাটা সুন্দর বেশ, ওই জায়গাটার না পরিবেশটা খুব সুন্দর ছিল, সেই জন্য আমি বললাম যে চলো এখানে একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিই আমরা। পুকুর পাড় ছিল, চারিদিকটা সুন্দর করে বাঁধানো, আর এদিকে একটু হালকা করে চারিদিকে ঘাস রয়েছে, এত সুন্দর লাগছিল পরিবেশটা, তাই জন্য ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুলে নিলাম। আর এদিকে তো আমরা জিলেপি অর্ডার করেছি, আর সঙ্গে দেখছিলাম জিলেপি ভাজা। তো এদিকে আমরা জিলেপি নিয়ে নিলাম, আর মাম্মা অলরেডি গাড়ির মধ্যেই মনে হয় মানে ঘুমিয়ে গেছে, তো এখানে গিয়ে যেই দাঁড়িয়েছি ও আবার উঠেও পড়েছে। তো ব্যাস জিলিপি নেওয়া হয়ে গেল, আর একদম বেশি দেরি না করে চটপট বাড়ির দিকে চলে এলাম। একেবারে বাড়ির গলিতে চলে এসেছি, সেখানেও একটা রথ যাচ্ছিল, আমাদের মানে বাড়ির কাছাকাছির একটা রথ। আর ওর ঠাম্মির সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। আর যেহেতু মাম্মা রথ টেনে যায়নি, রথ টানেনি, আর মাম্মার জন্য তো রথ নিয়েও নি এবছর, তোমাদের তো বললামই। তো ওর এইটা ছিল ওর একটা পুচকে কাকুন, মানে সেও অনেক ছোট, ওর জন্য আর কি ও রথটা করেছিল। তো আস্তে আস্তে এই রথটা ওকে দিয়ে একটু টানালাম। এখানে আমরা প্রসাদ খেলাম। আর এখানে জানো তো এসেই সঙ্গে সঙ্গে মাম্মাকে দেখলাম নামিয়ে দিয়েছি, নিজেই ওই বাটি থেকে প্রসাদ নিয়ে খেতে শুরু করে দিয়েছে, একদম মানে কিছু বলতেও হয়নি। তো সবাই বলছে জানে, আমি মানে বারণ করতে যাচ্ছিলাম যে হাত দিয়ে নেবে কি না, তো সবাই বলছে না ছাড়ো ছাড়ো, ও নিচ্ছে নিক। তো দেখলাম যে একটা কলা তুলে নিল, সেটা নিজে নিজেই নিয়ে খেয়ে নিল। হ্যাঁ, আর ওই যে দেখো দেখতেও পাবে মুখে লেগে রয়েছে, খাচ্ছে। আর এখানে আবার ওই বাটির মধ্যে যে প্রণামী ছিল রাখা, সেইগুলো ধরতে যাচ্ছে। ও রথ টানবে কি, উল্টে মানে একবার প্রসাদ নিচ্ছে, একবার প্রণামীর বাক্স ধরছে, এই সমস্ত করছে। ও তো আর বোঝে না যে রথটা কী বা কী বৃত্তান্ত। তো এইখানে একটু মজা হচ্ছিল, সবাই ছিল আশেপাশে। তো আমাদের এটা বাড়ির পুকুরের পাশে আর কি, বাড়ির সামনে পুকুরের ধারে যে রাস্তাটা, ওই জায়গাটা কিছুটা সময় এসে মাম্মাকে নিয়ে আমরা আবার এখানে পুচকে একটা রথ টেনে নিলাম। আর তারপরে বাড়ি চলে এলাম। আর এখানে হচ্ছিল আমাদের পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা আর জিলেপি না খেলে রথ তো অসম্পূর্ণ, তাই জন্য এই দুটো জিনিস তো খেতেই হবে। তো সেটা নিয়ে আমরা অলরেডি জিলেপি নিয়ে বসে পড়েছি, আর মা এখানে পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছে। তো সেটা নিয়েই এখন বসবো আর খাওয়া দাওয়া হবে। চলো তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়েই খাওয়া যাক। গরম গরম জিলেপি খেতে তো বেশ লাগলো। আর সত্যি বলতে কি, এই মিষ্টি দোকান থেকে নেওয়া তো, এটা কিন্তু খুব টেস্টি ছিল, ভীষণ ভালো খেতে ছিল। তো এই যে আমাদের রথ মোটামুটি এরকমই গেল।
ঘুমোবি আয়, আয় আয়, ঘুমোবি আয়।
না, তুই আয়, ঘুমোবি, আয় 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 আয়, ঘুমোবি, আয়। এ মা, আয় আয় আয়, ঘুমোবি। না না, ঘুমোতে হবে তোকে, ঘুমোতে হবে, আয় আয়, তোকে ঘুমোতে হবে, আয়। না, আয় আয়, না আয়, না আয় আয়, না ঘুমোতে হবে, আয় আয়, ঘুমোবি, আয়।
ঘুমোতে
এ মা, চ চ চ চ, ঘুমোবি, আয় আয়, ঘুমোবি, না ঘুমোবি, চ।
যেহেতু মামা দুপুরবেলা ভালো করে ঘুম হয়নি, সেই জন্য ওর পাপা বলছিল ঘুমানোর জন্য, আর দেখতেই তো পেলে তার স্পষ্ট কথা, একেবারেই সে ঘুমোবে না। তো যেহেতু ম্যাডাম ঘুমোবে না, সেই জন্য আমরা ওকে নিয়ে খেলতে বসলাম। আর এই যে বলটার কথা বলছিলাম, যেটা ওই রথের মেলার ওখান থেকে কিনলাম, এই বলটাই ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে আমরা দুজন মিলে একটু খেলছিলাম মাম্মার সঙ্গে। আর আমাদের রথ কিন্তু এইভাবেই কেটে গেল। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.
পাখাটা চলছে, আওয়াজ উঠবে। যা
যা
যা। রিলসে করে দেবো।